ভাই আমি কিন্তু দালাল বা যেটাই বলেন আপনার এজেন্সি, এদের কিন্তু দোষ দিতে পারবো না পুরোপুরি। আচ্ছা, আপনাদের আর কত ভালো করে বুঝাইলে আপনারা বুঝবেন যে রাশিয়াতে যে যুদ্ধের জন্য আসতেছেন আপনারা, মানে যুদ্ধের ময়দানে যে আপনারা আসতেছেন ক্লিনিংয়ের কাজের জন্য, এইটা মানে কত ভালোভাবে আপনাদের যদি বুঝাই তাহলে আপনারা এই জিনিসটাতে আর আসবেন না। দেখেন, একটা জায়গায় যুদ্ধ হইতেছে একটা দেশে, সো এই দেশে যে যুদ্ধর ময়দান, এই ময়দানে আপনাকে ক্লিনিংয়ের জন্য কাজে নিবে, এটা কি বিশ্বাসযোগ্য আপনার মনে হয়? কারণ দেখেন, আর্মিদের রুলস হচ্ছে কি, মানে যখন যুদ্ধ হয় না বা দেশের মধ্যে যখন স্বাভাবিক কাজ তাদের রানিং রাখা হয়, তাদের আশেপাশের যে জিনিসগুলা র্যাঙ্ক অনুযায়ী ক্লিনিং থেকে শুরু করে সব কিছু তাদের করতে হয়। সো এখন বুঝতে হবে যে যখন যুদ্ধ হয় তখন ওই ক্লিনারও কিন্তু আর্মি, সে কিন্তু আর্মস নিয়ে যুদ্ধে চলে যাবে। সো এখন একটা দেশ যুদ্ধরত অবস্থায় আছে, সেখানে আপনি আসতেছেন ওখানের বাবুর্চির কাজ করতে, ক্লিনিংয়ের কাজ করতে। দেখেন, আপনি যদি বাবুর্চিও হন, আমি মেনে নিলাম আপনাকে বাবুর্চির কাজ দিল, তো বাবুর্চির কাজের মধ্যে যখন আপনি যাবেন তখন আপনাকে ওই খাবারটা নিয়ে তো যুদ্ধের ময়দানেই যেতে হবে, তাই না? সেটা নেওয়ার জন্য তো আলাদা লোক না, আপনি সেখানে ভিআইপি না। আর তাছাড়া আপনি হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আসতেছেন, এখানে আপনাকে ওইভাবে মূল্যায়ন করা হবে না। না গেল আরেকটা জিনিস গেল। দেখেন, এইটা আমার পিছনে হচ্ছে ভার্সিটি, এই ভার্সিটির সামনে আপনাকে যদি দেখাই আমি, যে ভার্সিটির সামনে কিন্তু ওরা অ্যাডভার্টাইজমেন্ট করে রাখছে যে এই যে টাকা দিবে দুই লাখ দশ হাজার মাসে দিবে, ছয় মাস বা সাত মাস পর এখানে দিবে তিন লাখ নয় লাখ পাঁচ হাজার, ওখানে উপরে দেবে চৌত্রিশ লাখ টোটাল প্যাকেজ। তো এর মধ্যে টোটাল প্যাকেজে আপনাকে মনে করেন এক কোটি সামথিং রুবল আপনি পাবেন, আবার পাসপোর্ট পেয়ে যাবেন। বাট এটা কিন্তু লোভ, যে আপনি লোভ করতেছেন যে আপনি কোটি টাকা পাবেন, যদি জীবনে মায়া আছে, দেখা গেল আপনার জীবন তো মানুষ মারা যাবেই, একটা কথা। দেখেন, একটা কথা হচ্ছে আপনি দেশের জন্য যুদ্ধ করছেন, কিন্তু কোন দেশের জন্য যুদ্ধ করতেছেন? আপনি কিন্তু আপনার দেশের জন্য যুদ্ধ করতেছেন না, শহীদি মর্যাদাটা কিন্তু আপনি ওইভাবে পাইতেছেন না, গেল। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি টাকা পাবেন, আপনি আপনি না থাকলে আপনার ফ্যামিলির তো একটা বড় অপশন নষ্ট হয়ে যাইতেছে। আপনার ফ্যামিলি কিন্তু আপনার জন্যই এখানে, মানে আপনার উপরে তাকিয়ে কিন্তু এখানে আছে। সো আপনি যখন যদি এখানে যুদ্ধে এসে যায়, আল্লাহ না করুক কোনোভাবে যদি মারা যান, তাহলে আপনার ফ্যামিলির অবস্থা কী হবে এটা ভাবছেন একবারও? তারপরে আমি যদি বলি যে ভাই দালালরা আমাদের প্রলোভন দিচ্ছে, এখন আমি কিন্তু এখানে যে নিউজটা করছে বিভিন্ন নিউজ পোর্টালে দেখতেছেন যে একজন মারা গেছে, একজন আহত, একজন পালাই আসছে। ভাই আমি কিন্তু দালাল বা যেটাই বলেন আপনার এজেন্সি, এদের কিন্তু দোষ দিতে পারবো না পুরোপুরি। দোষ কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট, ওদের টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই আছে আপনাদের মিথ্যা কথা বলছে, এটা ওদের দোষ। কিন্তু আপনি কি এতটাই বোকা, মানে আপনারা কি এতটাই বোকা যে আপনি একজন আপনাকে বললো যে আপনি চলে আসেন, এখানে আপনাকে ক্লিনিংয়ের কাজ দিবে, কোনো কাজ নাই, পাশে সাইডে দিবে, হ্যাঁ? তো আপনারা এই জিনিসগুলো আমরা যে ইউটিউবে বলি ভাই আইসেন না, আপনাদের আমাদের কথা বিশ্বাস হয় না? মানে আমরা কেন এখানে নাই? আপনি একটা জিনিস বুঝতেছেন, আমরা স্টুডেন্ট হিসাবে এখানে কাজ করি, খাওয়া দাওয়া রান্না করি, কষ্ট করি, মাস শেষে দেখা গেল সর্বোচ্চ দেখা গেল এক লাখ টাকার মতো আমরা ইনকাম করি খুব ভালো হইলে। তো তা সত্ত্বেও আমরা কেন যুদ্ধে যাইতেছি না, যেখানে আমাকে প্রতি মাসে দুই লাখের উপরে দিতেছে বেতন, সাইডে কাজ করতে, আমরা কেন যাইতেছি? আপনারা একবার চিন্তা করেন না, এত এতগুলো স্টুডেন্ট কেন যাইতেছেন এত সহজ হইলে? আমরা কি যাইতে পারি না? আমরা তো লিগালি এখানে আসছি, ক্লিনিংয়ের কাজে আমরা যাইতে পারি না, আমরা কেন যাইতেছি না? জিনিসটা হচ্ছে এখানে আপনাকে লাইফ স্যাক্রিফাইস করতে হবে যুদ্ধের ময়দানে। এনিথিং, একটা কথা আছে না, Everything is fair and love and war, মানে যুদ্ধ এবং ভালোবাসার জন্য সব কিছু মানে বৈধ। এখানে আপনাকে ক্লিনিং হিসাবে যদি হয় যুদ্ধ বাচ্চা আপনাকে পাঠিয়ে দিবে একজন লোক কম পড়ছে, কিন্তু এটা মনে রাখবেন ফ্রন্ট লাইনে আপনাকে দিবে এবং আপনি এক মাসের ট্রেনিংয়ে কিছুই করতে পারবেন না, আপনি না ট্রিগার চালাইতে পারবেন না, আপনি গুলি করতে পারবেন, কিছুই করতে পারবেন না। সো আপনাকে এটা মেনে নিতে হবে। আর দালালের যে খপ্পরে যারা পড়েন তাদেরকে যখন বলে যে ভাই আপনাকে সৌদি হয়ে নিয়ে যাবো, এখান থেকে ওখান থেকে নিয়ে যাবো, আপনি এখানে আসতেছেন ট্যুরিস্ট ভিসায়, তারপরে আপনি অবৈধ, আপনাকে সরকার ওভাবে হেল্প করতে পারতেছে না। সো আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। আপনারা কেন জানি মনে করেন যে টাকা কামানো খুবই ইজি। হ্যাঁ, মানে আসলে আমি নিউজ দেখার পরে খুবই হতাশ হয়েছি। একটা ছেলে, একটা মানুষ তার ফ্যামিলির মানুষকে সাথে নিয়ে এত টাকার মানে এত লোভ যে খুব কম সময় এক বছরের মধ্যে এক কোটি টাকা ইনকাম করে ফেলবে। ভাই মানে আপনাদের আসলে কিছু বলার নাই আমার, ঠিক আছে? মানে আমি পোস্টারিং করতেছি করতেছি, তারপরেও মানুষ জানি আমাকে নক করে, ভাই যুদ্ধে যাবো, আমার লাইফের কোনো ই নাই, আমি চলে গেলাম। ভাই জীবনটা খুবই মূল্যবান, জীবনটা খুবই মূল্যবান, আপনার জন্য না আপনার ফ্যামিলির জন্য মূল্যবান। এটা কিন্তু আপনার, আমরা যারা বাঙালি আমরা কিন্তু এক একজনের সাথে কানেক্টেড। এই যে ইউরোপ কান্ট্রি বা যেটা পশ্চিমা মানে সম্প্রদায়, পশ্চিমা যে দেশগুলা, এরা কিন্তু ফ্যামিলির ম্যাটার বুঝে না। এরা হচ্ছে বারো বছর পরে সরকারের দায়িত্বে থাকে, তারপর নিজে কামাই করে খায়। আপনার জন্য আপনার ফ্যামিলি তাকিয়েছে আপনার দিকে, সো আপনাকে এটা বুঝতে হবে। আরও একটা কথা যেটা না বললেই না, রাশিয়াতে যখন আপনি আসবেন, যদি কোনো মতে ঢুকেও যান, ধরেন আপনি ঢুকে গেছেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে বের হওয়ার একটা উপায় আছে। সেটা হচ্ছে আপনি কমান্ডারকে বলবেন, যেখানে কমান্ডার আছে যে আপনাকে, তাকে বলবেন যে আমি যুদ্ধ করতে যাচ্ছি না বা এরকম সমস্যা, তারা যদি অনেক সময় আপনাকে দিয়ে দিবে, আর যদি না দেয় আপনি ওখান থেকে পালানোর চেষ্টা করবেন। পালিয়ে কোথাও যাবেন না, কোনো নিউজ পোর্টালে কথা বলবেন না, আপনি সরাসরি বাংলাদেশ এম্বাসি চলে যাবেন এবং তাদেরকে যে ব্যক্ত করবেন এটা সমস্যা। মস্কোতে দরকার হলে টাকা যেটা পাইছেন খরচ করে সাথে সাথে একটা ট্যাক্সি বা একটা গাড়ি নিয়ে একবারে চলে যাবেন মস্কো এম্বাসির সামনে। ওখানে যে তাদেরকে বলবেন, তাদের কাছে চ্যানেল করবে, তারা আপনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করবে। এমনি যদি ওই যে জেলেরা মারা গেছে, আমার মনে হয় এটা অন্যভাবে মেরে ফেলা হয়েছে। কারণ কি দেখেন, একটা আর্মিতে যখন আপনি ঢুকবেন তাদের কিন্তু অনেক সিক্রেট থাকে এবং এটা যুদ্ধরত অবস্থায় দেশ, এখানে কিন্তু তাদের অনেক মানে কি বলে গুপ্তচর থাকে, অনেক ঝামেলা এবং বিভিন্ন সময় বিভিন্ন জিনিস প্রোটেক্ট করতে হয়। সো আপনাকে ছাড় দেওয়া হবে না। সো আমি বারবার বলতেছি, আবারও বলতেছি, যুদ্ধ কিন্তু ভাই আপনি যদি আসেন এখানে কিন্তু আপনাকে ক্লিনিংয়ের জব দিবে না, ক্লিনিংয়ের জব দিবে না, আপনাদের রান্নার জব দিবে না, আপনাদের ফ্রন্ট লাইনে ঢুকাবে, আপনাদের এক মাসের ট্রেনিংয়ে আপনাকে কিন্তু যুদ্ধে পাঠাবে, বন্দুক হাতে নিয়ে যুদ্ধ করতে হবে। আপনার ভাষার দরকার নেই, আপনি কানা হন খোরা হন ওদের কোনো সমস্যা নাই, আপনাকে সামনে দিলে দুটা সৈন্য তারা বুঝতে পারবে ওখানে একজন লোক আছে, গুলি তাকে করতে হবে, আপনাকে মেরে তারা কিন্তু এটা পার করবে। আর যুদ্ধের জন্য এটা ফেয়ার। আপনি যদি বলেন যে ভাই এটা তো ইলিগাল, এটা ইলিগাল কিছু না, ওখানে যদি আপনি না যাইতেন অন্য কেউ সামনে যাইতো। তারা দেশের জন্য জান দিবে, তাদের সম্মান আলাদা। আপনিও বেঁচে গেলে সম্মান আছে ঠিক আছে, বাট আপনার জন্য তো এই দেশ আপনার না, আপনি এই দেশের জন্য যুদ্ধ করতেছেন না। আপনার যে দেশে যদি হয়তো বাংলাদেশের জন্য যুদ্ধ করতে হতো তাহলে আপনি সেখানে শহীদ। ব্যাপারটা কিন্তু বুঝতে হবে। টাকার লোভে পড়েন না ভাই, বেঁচে থাকলে টাকা ইনকাম করতে পারবেন। আপনার রিজিকে যদি কোটি টাকা লেখা থাকে আপনি এনিহাও ওইটা ইনকাম করতে পারবেন, আপনার রিজিকে যদি লেখা না থাকে আপনি কোনোভাবেই ওই টাকা ইনকাম করতে পারবেন না। সো লোভ থেকে বেরিয়ে আসেন, ভালোভাবে জীবনযাপন করেন। রাশিয়াতে যারা স্টুডেন্ট হিসেবে আসতে চান, স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করেন, লাইফ আছে, স্যাংশন খুব দ্রুত উঠে যাবে, তখন কিন্তু লাইফ অন্যরকম হয়ে যাবে। আর আস্তে আস্তে ইউরোপ সব কান্ট্রি মানে কঠিন করে দিচ্ছে। রাশিয়াতে কিন্তু এখনও অনেক সুবিধা আছে যেটার মাধ্যমে আপনি লিগাল হইতে পারবেন। আর আর হচ্ছে যারা ওয়ার্কিং ভিসায় আসতেছেন ভালোভাবে বুঝে শুনে তারপরে আসেন, কারণ কিন্তু ওয়ার্কিং ভিসায় কিন্তু বিভিন্ন কোম্পানি বলে এসে পরে দেখবেন অনেক কষ্ট, টাকা পাচ্ছেন বাট খাওয়া দাওয়ার কষ্ট, থাকার কষ্ট, তারপর হচ্ছে ইন্টারনেট পাবেন না, অনেক কষ্ট। আমার কাছে কিন্তু এরকম অনেক নিউজ আছে। সো এই পর্যন্তই, যদি পারেন বুঝে নেন ভাই, আর আর বলার কিছু নাই। রাশিয়াতে যে এই যে টিভি নিউজগুলোতে দেখাচ্ছে, এরা টিআরপির জন্য করতেছে, এরা কিন্তু কখনো আপনাকে বাঁচানোর জন্য হেল্প করবে না, ঠিক আছে? আর আমরাও আপনাকে হেল্প করতে পারতেছি না, কারণ হচ্ছে এটা পুরোপুরি ইন্টারন্যাশনাল বেস, পুরোপুরি একটা দেশের প্রবলেম। সো আপনাকে বলবেন যে ভাই আমাকে হেল্প করেন, এটা আসলে আমরা পারবো না, আপনাকে ডাইরেক্ট মস্কোতে বাংলাদেশ এম্বাসি যেতে হবে, সেখানে কথা বলতে হবে। সো আশা করি বুঝতে পারছেন, আর কিছু বোঝানোর কিছু নাই। আর যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ভাই। কেউ হোয়াটসঅ্যাপে আমাকে ওয়ার্কিং ভিসার জন্য নক করবেন না, বা কোনো ইনফরমেশন ইনফরমেশন শুধুমাত্র কমেন্ট বক্সে। আমাকে শুধুমাত্র অ্যাডমিশনের জন্য যদি হয়, বা আপনারা যারা পড়তে আসতে চান তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক করবেন, একবারে সব কিছু ডিটেলস দিবেন আমাকে, আপনার ফাইল টাইল দিবেন, দিয়ে আমাকে বলবেন যে আমার এটা হবে কি না, আমার হইলে আমি বলবো, না হলে না বলে দিব। সো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের সাথে আবির, Explore With Cm চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।